ঐতিহাসিক অভিজ্ঞতা গোটা ভারতবর্ষের মানুষের কাছে কিন্তু নন্দীগ্রাম একটা নাম, একটা আন্দোলনের অভিজ্ঞতা। একটা এলাকায় জমি দখলকে কেন্দ্র করে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের ফলে একটা রাজ্যের সরকার বদলে গিয়েছিল। এই যে রাজ্যের সরকার বদলে গেল, এটা কারা করল? কেউ যদি মনে করেন যে কোনো নেতা এসে করেছে, কোনো নেতার নেতৃত্বে হয়েছে, তিনি না থাকলে হতো না, সেটা কিন্তু ভুল। আসলে যারা এলাকার মানুষ,
বিরাট চাপ সৃষ্টি হবে। এমনিতেই জেলা প্রশাসন আমাদের আন্দোলনকে যেভাবে সমীহ করে, আমাদের ভোট বাড়লে সেই আন্দোলনে মাত্রাও যেমন বাড়বে, গতিবিধিও যেমন বাড়বে, প্রশাসনের কাছেও চাপ সৃষ্টি হবে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের দলের কেন্দ্রীয় কমিটি এই লোকসভা কেন্দ্রে
এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের দলের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য শ্রদ্ধেয় কমরেড কমল সাঁই আপনাদের সামনে বক্তব্য তুলে ধরবেন।
আপনারা এখানে যারা আছেন, এই লোকসভা নির্বাচনের ভোটাধিকার প্রয়োগ করবার আগে আরও বহুবার আপনারা নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করেছেন, হয় লোকসভায়, না হয় বিধানসভায়, তা না হয় পঞ্চায়েত নির্বাচন। সেই নির্বাচনগুলিতে ভোটাধিকার প্রয়োগ করে যে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা জয়লাভ করেছে, তারা সেই এলাকার উন্নয়নের ক্ষেত্রে সার্বিকভাবে লোকসভা বা বিধানসভার ক্ষেত্রে রাজ্যগত এবং সারা দেশে যে সমস্ত সমস্যায় আপনারা বিদীর্ণ হচ্ছেন, সেই সমস্যা সমাধানে, সেই সমস্যা নিরসনে কি কি ভূমিকা পালন।
সেই আন্দোলনকে গড়ে তোলা এবং দলের আন্দোলনকে শক্তিশালী করার ক্ষেত্রে আমাদের প্রার্থী, তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী কমরেড নারায়ণচন্দ্র নায়েক, যিনি আমাদের দলের সঙ্গে ছাত্র অবস্থা থেকে যুক্ত, সর্বক্ষণের কর্মী এবং আমাদের দলের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য, সর্বক্ষণ সামাজিক কাজের সঙ্গে যুক্ত, দলের আন্দোলন এবং বহু মানুষের এলাকার বহু সমস্যা নিয়ে গণকমিটি গড়ে তুলে উনি আন্দোলন করে তোলেন, গড়ে তুলে চলেছেন। বিশেষ করে কোলাঘাট ব্লক থেকে শুরু করে গোটা জেলার যে বন্যা নিয়ন্ত্রণ, খাল বিল সংস্কার থেকে শুরু করে কেলেঘাই।
তার ক্ষমতা আছে, এমনকি শাসক দলের সর্বোচ্চ স্তরে ক্ষমতায় অধিষ্ঠিত একজন মানে প্রশাসককে, মুখ্যমন্ত্রীকে বা প্রধানমন্ত্রীকে তার বক্তব্য সে মানাতে পারে, মাথা নিচু করে হাত জোড় করে তাকে স্বীকার করে নিতে হয় যে এটা ঠিক আছে, আমাদের ভুল হয়েছে।
ধরুন কেন্দ্রীয় সরকার গত বছর একটা আন্দোলন হয়েছিল, এটা ছিল কৃষকদের আন্দোলন, মূলত নন্দীগ্রাম কৃষক আন্দোলন। এই আন্দোলনেরই ইন্সপিরেশন কিন্তু, এই আন্দোলনেরই অনুপ্রেরণা সারা ভারতবর্ষে কৃষকদের উপরে যে তিনটে আইন চাপিয়ে দেওয়া হয়েছিল।
রঙের উৎসব যেন সবার মর্মে লাগে, উৎসবের রং যেন সবার কর্মে লাগে, সুখ সমৃদ্ধি ও সৌভাগ্যের রং যেন আপনাদের সবাইকে আরো একবার রাঙিয়ে দিয়ে যায়। শুভ দোল, হ্যাপি হোলি। সবাইকে রঙের একমাত্র ডাক্তার পেন ডক্টরের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা। নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।